এই বাংলাদেশ উনিশশো একাত্তর থেকে শুরু করে নিয়া দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই বাংলাদেশে আমাদের মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেছে। এই বাংলাদেশি মুসলমান মুসলমানের বিরোধিতা করে চলেছে। এই বাংলাদেশে মানুষকে ইমানের দোহাই বারবার দেওয়া হয়েছে, বারবার মানুষগুলোকে আহ্বান করা হয়েছে, অথচ বারবার মানুষ এসেছে, সাড়া দিয়েছে। এই মানুষগুলোকে ধোকা দিয়া বোকা বানাও হয়েছে, ঠিক কি না? ধোকা দিয়া বারবার বোকা বানানো হয়। তাহলে এবার আপনাকে কি করতে হবে? এই দুনিয়ায় শান্তি আনতে গেলে, এই দুনিয়ায় পরিপূর্ণ ইসলামের সমাজ ব্যবস্থা কায়েম করতে হলে, এই দুনিয়ায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র সমাজ ব্যবস্থা যদি আপনি মানুষকে উপহার দিতে চান, আগে তো লড়াই হয়েছিল গোপন শত্রুর বিরুদ্ধে, দূরবর্তী শত্রুর বিরুদ্ধে, এখন নিজের ঘরের বাপ চাচার বিরুদ্ধে লড়াই করা লাগবে, ঠিক কি না? লড়াই করতে হবে। সংগ্রাম ছাড়া পৃথিবীতে শান্তি কেউ আনতে পারে নাই, আর পারবে না, পারার কোনো সম্ভাবনা নাই। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্যেই তো আমার নবী একটা দুটা না সাতাশটা জিহাদের ময়দানে নিশে অংশগ্রহণ করেছিল। হা করে তাকাচ্ছে, ঠিক না বেঠিক বলেন না কেন? নবীজি সাতাশটা জিহাদের ময়দানে গিয়েছিল একটা কারণে, সেই কারণ হচ্ছে এই দুনিয়ার মানুষের রাজত্ব চলবে না, মানুষের আইন ও নিয়ম চলবে না, এই দুনিয়ায় হুকুম মানা লাগবে কার? এজন্যই নবীরা বলেছিল, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এদিকে তাকান, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীরা এসে বলেছিল, ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার কওমের মানুষেরা, বুদুল্লাহ, আইন চলবে কার? আরো জোরে বলেন কার? নবীরা এসে বলেছিল, ইয়া কওমি উবুদুল্লাহ, হে কওমের মানুষেরা। কওম মানে হলো দেশের মানুষ, কওম মানে হলো জনপদ, কওম মানে হলো এলাকা, কওম মানে হলো বংশ, কওম মানেই হলো গোত্র, কওম মানে হলো ফ্যামিলি। আল্লাহর নবীগণ সর্ব অবস্থায় এই কথাটি বারবার বলেছিল, ইয়া কওমি মা লাকুম মিন ইলাহিন গায়র। হে সমাজের অধিবাসীরা শোনো, আইন মানা লাগবে শুধুমাত্র আল্লাহ। কার মানা লাগবে? এই কথাও যদি আজকে বাংলাদেশের রাজধানীতে দাঁড়িয়ে লাখো কোটি মানুষের সামনে বলা হয়, এই দুনিয়ার কোন মানুষের আইন চলবে না, আইন চলতে হবে আল্লাহর, তাহলে আপনার বাপ, আপনার চাচা, আপনার প্রতিবেশী, আপনার এলাকার মানুষেরা আপনার বিরোধিতা করবে। এটা যেমন
তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো করে করে চলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আচ্ছা বলেন তো, এই কথা যদি বলেন তাহলে কি মারামারি লাগবে না? কথা বলছে না কেন? লাগবে না? ঠিক এই কারণে আমার নবীর সঙ্গে কাফের মুশরিকের যুদ্ধ হয়েছিল। আমার নবী যদি স্বয়ং এই মহাসত্য কথা বলতে গিয়া জিহাদের ময়দানে লড়াই করতে পারে।